দুর্গাপুর এ জোনের অশোক এভিনিউ সানডে ক্লাব শ্যামা পূজার শুভারম্ভ। আজ দুর্গাপুরের জোনের অশোক এভিনিউতে সানডে ক্লাবের উদ্যোগে শ্যামা পূজার শুভারম্ভ হলো। শুভারম্ভ অনুষ্ঠান উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি অভিষেক গুপ্তা মহাশয় এবং দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র অনিন্দিতা মুখার্জি। পূজার উদ্বোধন উপলক্ষে আয়োজিত দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা শুভেচ্ছা জ্ঞাপন করেন এবং ক্লাবের সদস্যদের প্রশংসা করেন সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডে তাদের ভূমিকার জন্য।
আছে দুর্গাপুর জুড়ে এবং আজকে সানডে ক্লাবে দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান হলো এবং আজকে আপনি উপস্থিত রয়েছেন। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে কি জানাবেন?
সকলকে কালী পূজার শুভেচ্ছা জানাই এবং হ্যাপি দীপাবলি সবাই দুর্গাপুরবাসীদেরকে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে আমি সকলকে আশ্বাসন জানাই যে আমরা সকলেই দুর্গাপুরবাসীরা এবং পুলিশ এখানকার আমরা একসঙ্গে আছি এবং যে কোনো বড় অনুষ্ঠান হোক, দুর্গাপূজা হোক বা কালী পূজা হোক বা যে কোনো প্রোগ্রাম হোক, আমরা যদি একসঙ্গে থাকি, একসঙ্গে থেকে আমরা সকল আনন্দের উৎসব খুব ভালো করে পার করেছি এবং খুব সুরক্ষিতভাবে পার করেছি। এখানকার মানুষ আমাদেরকে খুব কোঅপারেট করে, খুব সহযোগ করে। আপনারা মিডিয়া বন্ধুগণও আমাদের সকলকে খুব কোঅপারেশন আমরা পাই। এটাই আমি বলতে চাই। আর এই আনন্দের উৎসব, এটাতে এটাও ইম্পর্টেন্ট যে আমাদের আনন্দ যখন হচ্ছে তখন বাকি কাউকে ডিস্টারবেন্স না হয়, এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। অন্য মানুষ হোক বা অন্য পশু হোক, আমরা দেখছি যে কিছু কিছু শব্দবাজির জন্য অনেক কুকুরদের, বিড়ালদের খুব অসুবিধা হচ্ছে। এই অসুবিধা যাতে না হয় অন্য মানুষকে বা অন্য কোনো পশুকে, এটা আমাদের সকলের দায়িত্ব, এটা আইনের প্রয়োজন। তো আমি সবাইকে অনুরোধ করব যে নিজের আনন্দের উৎসব কিন্তু ভালো করে কাটানোর জন্য অন্য কাউকে কোনো রকম অসুবিধা না হয়, এটাও মনে রাখে মাকে সত্যি মন দিয়ে প্রার্থনা করার। ধন্যবাদ।
Thank you so much, sir.
Sir, ये जो
আজকে যে শ্যামা পূজার দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে এবং এই অনুষ্ঠানে আপনি উপস্থিত হয়েছেন, কি বলবেন, কি বার্তা দেবেন দুর্গাপুরবাসীদের?
হ্যাঁ, দেখুন, সানডে ক্লাব বরাবরই একটা অসাধারণ কিছু করার চেষ্টা করে, এবারেও সেরকম অসাধারণই কিছু হবে। এবং শুধু যে তারা পুজো করেন তাই না, সারাটি বছর ধরে তারা বিভিন্ন ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকেন, যেটা আমাকে খুব টানে, মুগ্ধ করে আর কি। আজকেও যেমন আপনারা দেখতে পাচ্ছেন বাদশাহ ওল্ড এজ হোম, যেটা আমার অত্যন্ত প্রিয় জায়গা, আমার মা বাবারা ওখানে থাকেন, বয়োজ্যেষ্ঠ, তাদেরকে ওনারা বিশেষ সম্মাননা দেওয়ার জন্য এখানে এনে উপস্থিত করেছেন। তা পুজোর সময় এর থেকে ভালো বার্তা কি হতে পারে, যে যাদেরকে আমরা ভুলে যাচ্ছি, যাদেরকে আমরা ত্যাগ করছি, যাদের আমরা ওল্ড এজ হোমে রেখে দিচ্ছি, সেই মা বাবাদের এনে ওনারা সম্বর্ধনা দিচ্ছেন সসম্মানে। এটা অনেক বড় পাওয়া।
প্রতি বছর কিন্তু নতুন নতুন থিম থাকে, এবছর একটা নতুন থিম দেখতে পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আপনার কেমন লেগেছে একটা?
আমি থিম না দেখে বলতে পারবো না, এখনো থিম দেখিনি, দেখলেই অবশ্যই বলবো। তবে অসাধারণ কিছু একটা চমক আছে, এটা আমি অনুমান করতেই পারছি।
ম্যাম, একটা দুর্গাপুরবাসীকে কালী পূজা, দীপাবলির একটা শুভেচ্ছা।
হ্যাঁ, সমস্ত।